আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমান সময়ে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মেটা অ্যাডের জন্য, সেটা হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি বা কন্টেন্ট প্ল্যানিং। আপনার বর্তমানে কোনো ফাইনাল স্ট্র্যাটেজি ই-কমার্স হোক বা সার্ভিস ওরিয়েন্ট বিজনেস হোক, সেটার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও কন্টেন্টের দিক থেকে যদি আপনি ফাইনাল ওয়াইজ আগাইতে পারেন এবং একটা টোটাল প্ল্যানিং নিয়ে আগাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেখানে সাকসেস হতে পারবেন। তো আমি আজকে আলোচনা করবো আমার একটা ক্লায়েন্টের প্রজেক্টের। ওনারা হচ্ছে আপনার বিভিন্ন এয়ার টিকিট কোর্স এবং হচ্ছে ভিসা প্রসেসিং যে কোর্সগুলো আছে সেগুলো আসলে সেল করে। তো ডিসেম্বর মাসে ওনাদের টার্গেট যে 80 জন পিপুলকে ওদের কোর্স ইনরোল করাতে হবে এবং সেটা অবশ্যই একটা অফলাইন কোর্স। ঢাকাতে ওনাদের একটা ইনস্টিটিউট আছে এবং সপ্তাহে দুবার ওনাদের ক্লাস আছে এবং ঢাকাতে গিয়েও সেখানে ক্লাসগুলো করতে হবে। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে ঢাকার ভিতরে ডিফাইন করা 5 থেকে 4টে এরিয়ার মধ্যে তাদের কোর্সগুলোকে সেল করতে হবে এবং এটার জন্য পুরো মাত্র ডিসেম্বর মাসের মধ্যে 80টা সিট বুক করাইতে হবে এবং সেক্ষেত্রে আমাদের কেমন প্ল্যানিং নিয়ে আগাইতে হবে এবং আমাদের কন্টেন্ট প্ল্যানিংটাও আসলে কেমন হওয়া উচিত, এইটা নিয়ে আসলে আমি আলোচনা করব। তো ফার্স্ট অফ অল দেখেন, আমি এখানে গোল নিয়ে রাখছি কি যে আমাদের মেইন গোল হচ্ছে আমাদের একাডেমির জন্য 80 জন পিপুলকে আমরা হচ্ছে ইনরোল করাবো ডিসেম্বর মাসের জন্য এবং সেখানে এয়ার টিকিটিং যে কোর্সটা আছে এটা হচ্ছে আমাদের মূল ফোকাস কোর্স এবং তার সাথে আমরা ভিসা প্রসেসিংয়ের যে কোর্সটা আছে সেটা আসলে ফ্রি দিব। বাট আমাদের মেইন টার্গেট হবে এয়ার টিকিটিং কোর্স যেটা আছে সেটাকে আমরা ফুলফিল করাবো। তো এখানে দেখেন আমরা 30 দিনে একটা ফাইনাল স্ট্র্যাটেজি এখানে বিল্ড আপ করছি। ভিডিওটা যেদিন পাবলিশ হবে সেদিন মেবি 7 তারিখ, বাট আমি এটা প্ল্যানিং করছিলাম 28 তারিখের দিকে, ব্যস্ততার কারণে এটা আসলে মেক করা হয় না ভিডিওটা। অলরেডি এই প্ল্যানিংটা আমরা হচ্ছে আমাদের ক্লায়েন্টকে দিছি এবং তারা সেই অনুযায়ী কিছু কন্টেন্ট আমাদেরকে প্রোভাইডও করছে এবং সেই অনুযায়ী কাজও করতেছে। তো দেখেন এখানে 30 দিনের আমরা একটা টোটাল কোর্স প্ল্যানিং তাদেরকে আমরা প্রেজেন্ট করছি। তো এখানে দেখেন যেহেতু একটা কোর্স রিলেটেড একটা প্রজেক্ট, তো সেক্ষেত্রে মানুষকে ট্রাস্ট বিল্ড করাইতে হবে। যদিও তাদের প্রিভিয়াসলি অনেক কোর্সের অ্যাড আমরা চালাইছি, সেখানে কিছু ডাটা আমরা পাবো, বাট যেহেতু আমরা চাচ্ছি এখানে একটা কম্বো অফার আমরা দেবো, এয়ার টিকিটিং কোর্স নিলে পারে সে ভিসা প্রসেসিংয়ের যে কোর্সটা সেটা টোটালি ফ্রি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা দেখেন আমরা Awareness করব প্রথম 10 দিনে, তারপরে হচ্ছে শেষের 10 দিনে হচ্ছে আমরা Consideration করবো এবং লাস্ট 10 দিন আমরা কনভারসেশন করব। Awareness বলতে ব্যাপারটা এরকম না যে আমরা Awareness ক্যাম্পেইন চালাবো, আমাদের ক্যাম্পেইনের যে ফোকাস বা গোল যেটা হবে সেটা অবশ্যই আমাদের লিড হবে, বাট আমরা কন্টেন্টের দিক থেকে অ্যাওয়ারনেসটা চালাবো আর কি, এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি হবে। তো এখানে আমাদের ট্রাস্ট বিল্ড আপ করতে হবে, যেহেতু এয়ার এই ইন্ডাস্ট্রিকে বা এই একাডেমিক অবশ্যই অনেকে জানে, বাট তারপরেও নতুন যে আমাদের একটা কম্বো অফার আসতেছে air ticketing plus visa processing, এটাকে মানুষকে বোঝাইতে হবে। তো that's why আমাদের কিছু ইনফরমেটিভ ভিডিও লাগবে, কিছু হচ্ছে ওভারভিউ লাগবে এবং আমাদের কিছু ট্রাস্ট বিল্ড আপ করাতে হবে, ঠিক আছে। কন্টেন্টের টাইপ হবে এরকম এবং কোন স্ট্র্যাটেজি কোন ধরনের কন্টেন্ট কোন ধরনের হুক ব্যবহার করবো সেটা আমি আস্তে আস্তে দিন শেষে বলবো। এবং তারপর হচ্ছে আপনার মাঝখানে যে 10 দিন Consideration, সেখানে আমাদের মূল টার্গেট হবে মানুষকে যে প্রফিট, এখানে সে যদি এই কোর্সটা নেয় তাহলে সে কী প্রফিট পাচ্ছে অন্যান্য কোর্সের থেকে এবং অন্যান্য ইনস্টিটিউশন থেকে, অথবা সেখানে কেন ইন্টারেস্ট ফিল করবে আর কি, কেন সে এখান থেকে আমাদের কোর্সটা নেবে। এবং সেখানে আমাদের কন্টেন্টের টাইপ হবে টেস্টিমোনিয়াল, কিছু ডেমো এবং সাকসেস স্টোরি, এরকম টাইপের কন্টেন্ট হবে। এবং লাস্ট 10 যে 10 দিনে সেখানে আমরা ডিরেক্ট আমাদের অফারটা সেল করবো এবং ডিরেক্ট আমাদেরকে অ্যাডমিশনটা নিতে বলবো। সেখানে আমাদের অ্যাডমিশন সেল করাটা হবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং সেখানে আমাদের এটার বেনিফিট কী, এটার অফার কী এবং ডাইরেক্ট আমি সিটে দিয়ে দেবো যে এখনই এনরোল করুন, এরকম। তো এটা হচ্ছে আমাদের একটা ফাইনাল স্ট্র্যাটেজি কন্টেন্টের দিক থেকে, not only ক্যাম্পেইনের দিক থেকে। এখন আসেন আমরা হচ্ছে প্রথম যে 10 দিনে সেখানে আমাদের কোন কোন ধরনের কন্টেন্ট এবং কোন কোন ধরনের হুক আমরা আসলে ইউজ করতে পারি। তো ফার্স্ট অফ অল দেখেন আমাদের প্রথম যে কন্টেন্টটা লাগবে, প্রথম 10 দিনে আমরা তিনটা কন্টেন্ট আসলে ইউজ করব। তো প্রথম 10 দিনে আমাদের যে কন্টেন্ট প্ল্যানিংটা লাগবে সেটা হচ্ছে আমরা ব্র্যান্ড ইন্ট্রোডাকশন, তারপরে why air ticketing course is very smart for your career. So এটার জন্য আমরা তিন ধরনের এই হুক ব্যবহার করতে পারি এবং সেই তিন ধরনের হুক থেকে যে কোনো একটা কন্টেন্ট আমরা সিলেক্ট করব। তো ফার্স্ট অফ অল দেখেন যে স্কাই হাব অ্যাভিয়েশনের পরিচিতি, ঠিক আছে, এটা ওভারঅল এই যে ইন্ডাস্ট্রিটা বা এই যে বিজনেসটা বা এই যে কোর্স যারা সেল করছে বা এরা আসলে কেমন, এরা আসলে এদের প্রিভিয়াসলি রেজাল্ট কেমন, প্রিভিয়াসলি তারা কোর্স করে কতজনকে তাদের বিভিন্ন চাকরিতে বা বিভিন্ন বিজনেস সাকসেসফুল হতে সাহায্য করছে, এরকম একটা ইন্ট্রোডাকশন টাইপের ভিডিও লাগবে। অথবা আমাদের হচ্ছে অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির গ্রোথ, এটা আসলে কেন গ্রোথ করছে বা এই টিকিট কোর্সটা কেন প্রয়োজন, আর এয়ার টিকিটিং কোর্সটা এই দিনে দিনে এত গুরুত্বপূর্ণ হচ্ছে কেন, এই তিনটা যে হুক পয়েন্ট, এই তিনটা হুক পয়েন্ট থেকে আমরা যে কোনো একটা কন্টেন্টকে সিলেক্ট করবো এবং সেখান থেকে একটা ভিডিও তৈরি করবো যাতে আমাদের টোটাল একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা আসলে হয়ে যায়। দেন আমাদের আরেকটা যে কন্টেন্ট লাগবে প্রথম অ্যাওয়ারনেস স্টেজে, সেটা হচ্ছে আমাদের কোর্সের ওভারভিউ বা মডিউল বা বেনিফিট, ঠিক আছে। এখান থেকে যে কোনো তিনটা হুক পয়েন্ট আছে সেখান থেকে আমরা একটা হুক পয়েন্ট ইউজ করবো, সেটা হচ্ছে কোর্সে আমরা কী কী শেখাচ্ছি, তারপর হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল জিডিএস ট্রেনিং এটা আসলে কেমন, তারপর হচ্ছে আপনার সার্টিফিকেট প্লাস সাপোর্ট এটা আমরা কেমন পাচ্ছি। এই তিনটা হুক পয়েন্ট থেকে আমরা যে কোনো একটা কন্টেন্টকে সিলেক্ট করবো এবং একটা কন্টেন্ট আমরা তৈরি করবো। তারপর হচ্ছে আমাদের ক্লাসরুম এবং লার্নিং ইকুইপমেন্ট যেগুলো আমাদের আছে সেগুলো আসলে কেমন, আমরা ক্লাসরুমকে শো করাইতে পারি, ল্যাপটপের যে সেট আপকে শো করাইতে পারি, অথবা ট্রেনার যারা শেখাচ্ছে যারা শিখতেছে অলরেডি তাদেরকে আমরা শো করাইতে পারি। তো অ্যাওয়ারনেস স্টেজে এই যে তিনটা হুক পয়েন্ট আমরা বা এই যে তিন ধরনের কন্টেন্ট আমাদের লাগবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের 9টা হুক এখান থেকে দেওয়া আছে, এখান থেকে যে কোনো তিনটা কন্টেন্ট আমরা এখান থেকে সিলেক্ট করবো এবং প্রথম 10 দিন জাস্ট আমাদের মানুষকে প্রেজেন্ট করাবো আমাদের অ্যাওয়ারনেস টাইপের কন্টেন্ট দিয়ে, not only আমাদের ক্যাম্পেইন দিয়ে। এটা হচ্ছে আমাদের প্রথম 10 দিনের সেট আপ। সেকেন্ড 10 দিন আমাদের দুইটা কন্টেন্ট লাগবে, সেখানে হচ্ছে আমাদের অডিয়েন্সকে আমরা Consideration নিয়ে আসবো, আমাদের ট্রাস্ট বিল্ড আপ করবো আরও বেশি করে এবং আমাদের কোর্সটা কেন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে সেটা তাদের সামনে প্রেজেন্ট করবো। তো that's why কিছু সাকসেসফুল স্টোরি লাগবে এবং জব আপডেট লাগবে, যারা প্রিভিয়াসলি অনেকে ভর্তি হয়েছে এবং যারা মোটামুটি শিখতে পারছে এখান থেকে এবং যারা জব করতেছে বা নিজের বিজনেসে তারা হেল্প করতেছে, এই ধরনের কিছু অভিজ্ঞতা স্টুডেন্টকে তাদের আমাদের ভিডিওর সামনে প্রেজেন্ট করতে হবে এবং তাদের বর্তমানে যারা যেখানে জব করতেছে তাদের সেখানে জবের ফ্যাসিলিটি কেমন বা আমাদের এখান থেকে কোর্স করে আসলে তারা জব পাচ্ছে কিনা, এই ধরনের কন্টেন্ট আমাদের এখানে লাগবে। এবং যে রিয়েল জিডিএস ট্রেনিং যে ফরম্যাটটা আছে সেটা আসলে কেমন, ঠিক আছে, এই রিলেটেড আমাদের কিছু কন্টেন্ট এখানে লাগবে এই দুইটা হুক পয়েন্ট থেকে। এটা গেল। এবং লাস্টলি যে 10 দিন আমাদের হচ্ছে কন্টেন্টের স্ট্র্যাটেজি থাকবে, সেখানে হচ্ছে আমরা এখানে ডাইরেক্ট আমরা যাবো যে ডাইরেক্ট তুমি আমাদের থেকে এখন প্রোডাক্টগুলো বা আমাদের কোর্সগুলো এখন বাই করতে পারো। এবং এখানে আমার তিনটা কন্টেন্ট লাগবে এবং তিনটা কন্টেন্টের আমরা মোটামুটি 6টা হুক এখানে, সরি 7টা হুক আমরা এখান থেকে ইউজ করবো। সেই 7টা হুকের মধ্যে যে কোনো তিনটা হুক আমরা এখান থেকে ইউজ করবো আর কি। এখানে দেখেন লাস্ট ব্যাচ অ্যালার্ট অথবা হচ্ছে লিমিটেড স্টকস বা কোর্স বা ভিডিও, যেটা আসলে কেননা ডিসেম্বরের শেষে 2025 সালের ডিসেম্বরের শেষে আমরা এই অফারটা দিচ্ছি এবং সেখানে ডিসেম্বর ব্যাচ এই যে ক্লোজিং সুন এরকম একটা হুক পয়েন্ট বা আর্জেন্সি মানুষের মধ্যে ক্রিয়েট করতে হবে। তারপর হচ্ছে লিমিটেড সিট অ্যাভেলেবল, ঠিক আছে, মানুষকে হুক করাতে আমাদের এখনই নিতে হবে, কেননা এই যে 10 দিন আমরা বা এই যে 10 দিন, প্রথম 10 দিন, তারপর পরের 10 দিন, এই যে 20 দিন মানুষকে অ্যাড দেখাইছি, তারা হয়তো কারোর মাথার মধ্যে আছে, কেউ নিবে, কেউ অন্য কোনো জায়গা থেকে কম্পেয়ার করতেছে। এখন তাদের সামনে আমরা ডিরেক্ট স্পিচ করবো যে তোমার সুযোগ একটাই, এখনই তুমি যদি এই সুযোগটা মিস করো তাহলে তুমি কম্বো অফারটা আসলে পাচ্ছ না, তোমাকে পরবর্তীতে আবার 2026 সালে নতুন করে নতুন অফারে নতুন পেমেন্ট করে তাদেরকে এই অফারটাগুলো নিতে হবে। সেজন্য আমরা ডিরেক্ট এখান থেকে বলবো আর কি। এবং দেখেন অ্যাডমিশন, তারপর হচ্ছে আপনি অ্যাডমিশন ক্লোজিং যে শিডিউলটা, এখানে হচ্ছে লাস্ট আর মাত্র 3 দিন বাকি, অথবা আর মাত্র 48 ঘন্টা বাকি, আর মাত্র 72 ঘন্টা বাকি, এরকম মানুষের মধ্যে আর্জেন্সি ক্রিয়েট করাতে হবে যে মাত্র বেশি সময় নাই, মানুষকে এখনই তাড়াতাড়ি আমাদের এই কোর্সে ইনরোল করাতে হবে। তো এখান থেকে দেখেন এই যে আমাদের কাউন্ট ডাউন টাইম, এখান থেকে আমরা একটা পোস্ট করতে পারি যে আর মাত্র 22 দিন বাকি আছে, এরকম একটা পোস্ট অথবা ভিডিও বা ইনরোল নাও, এরকম একটা সিম্পল একটা আমরা পোস্টার ক্রিয়েট করে আমাদের পেজের মধ্যে বুস্ট করতে পারি সেটাকে, বা অ্যাড চালায় ক্যাম্পেইন চালাতে পারি যে লাস্ট 20 দিনে আমাদের মধ্যে যারা ভিডিওগুলো দেখছে। এবং ফাইনালি যেটা আছেন যে ফাইনাল অফার পোস্টিং, একদম আমরা ফাইনালি একটা অফার দিয়ে দেবো যে ডিসেম্বর মাসের যে সুবিধা, এই ডিসেম্বর মাসে তারা কী কী পাচ্ছে, অথবা যে টুডে your last chance, এরকম একটা হুক পয়েন্ট দিয়ে আমাদের ভিডিও তৈরি করতে হবে। তো এই যে আমাদের 3 ধরনের স্ট্র্যাটেজি বা ফাইনাল স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা পুরো মাসের 80 জন মানুষকে এনরোলমেন্ট করাবো এবং এখান থেকে কতটা সাকসেসফুল পাই আমরা অবশ্যই সেটা আপনাদের সাথে ডিসকাস করবো। এখন দেখেন কন্টেন্টে বুঝলাম এবং কন্টেন্টের মধ্যে যারা আসলে থাকবে তাদেরকে কিছু স্ক্রিপ্ট লিখে দেওয়ার চেষ্টা আমরা করছিলাম। সেখানে দেখেন যে আমাদের হাই আর্জেন্সি টাইপের যে স্ক্রিপ্টগুলো আমাদের আসলে হয়ে থাকে, যেমন এক মাস ধরে শুধুমাত্র আপনি আমাদের ভিডিও দেখতেছেন কিন্তু আমাদের কোর্সগুলো আসলে নিচ্ছেন না কেন, ঠিক আছে, নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য এটাই হতে পারে আপনার জন্য বেস্ট এনরোলমেন্ট, ঠিক আছে। এইরকমের যে একটা আর্জেন্সি আমরা ক্রিয়েট করলাম, এরকম একটা কন্টেন্ট আমরা তৈরি করতে পারি। অথবা আপনি কি সত্যি, আপনি যদি সত্যি পরিবর্তন চান তাহলে সিদ্ধান্ত নিন আজই, এটা হচ্ছে আমরা সেরা সুযোগ, এরকম একটা নতুন এরকম একটা স্ক্রিপ্ট, এরকম একটা হুক পয়েন্ট দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করতে পারি। তারপর অপরচুনিটি টাইপের যে কন্টেন্টগুলো আসলে হয়ে থাকে, যেমন আপনার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে হয়তো স্কিলটা ডেভেলপ করার জন্য এই কোর্সে ইনরোলমেন্ট করে থাকতো, বাট আপনি কেন পিছিয়ে পড়ছেন, আপনি কেন নিচ্ছেন না? এই যে একটা অপরচুনিটি মানুষকে বোঝাইতে হবে যে এটাই তার জন্য বেস্ট অপরচুনিটি, যদি সে না নেয় তাহলে অন্য কেউ এটা এই কোর্সটা এনরোলমেন্ট করে সে ভালো কিছু করে ফেলবে, আপনি কেন পারছেন না? এরকম একটা আমাদের আর্জেন্সি বা অপরচুনিটি ক্রিয়েট করতে হবে। অথবা ডিসেম্বর মাসকে টার্গেট করেই আমাদের একটা কন্টেন্ট, অনেকগুলো কন্টেন্ট তৈরি করতে হবে। যদিও আমার এখানে একটা ফোকাস পয়েন্ট দিছি আমাদের ক্লায়েন্টকে, তারপর আমাদের দায়িত্ব, যেহেতু আমরা মার্কেটিং করতেছি, আমরা এই ব্যাপারগুলো একটু মোটামুটি বুঝি, দ্যাটস তাদেরকে কিছু স্ক্রিপ্টের হুক পয়েন্ট তাদেরকে দিয়ে দিতে হয়, যেহেতু আপনি এই হুক পয়েন্ট দিয়ে তাদেরকে আপনি কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করেন। যেমন ডিসেম্বর মাস শেষ হওয়ার আগে 80 জন স্কিল হয়ে যাবে, আপনি কেন পিছিয়ে পড়বেন, ঠিক আছে। মানে ডিসেম্বর মাস শেষ হওয়ার আগে 80 জন মানুষ আমাদের এই আমাদের এই কোর্স এনরোলমেন্ট হয়ে যাবে এবং তারা স্কিলফুল হয়ে 2026 সালে নিজেকে নতুনভাবে গড়ে তুলবে। আপনি কেন পারতেছেন না? এটা আমাদের একটা কন্টেন্ট আমরা তৈরি করতে পারি। তারপরে এরকম একটা হুক আমরা তৈরি করতে পারি, এই এক মাসে যারা ভর্তি হবেন তারা 2025 সালের স্কিলের বেস্ট বিষয়টা আসলে পাবেন। Don't miss that, হ্যাঁ, don't miss this batch because এখানে আমরা কম অফারটা দিচ্ছি। এরকম একটা আমাদের হুক পয়েন্ট তৈরি করতে পারি। অথবা আমাদের ইমোশনাল টাইপের কিছু কন্টেন্ট তৈরি করতে হবে, যেমন tomorrow will always be late. হ্যাঁ, আপনি যদি আগামীদের জন্য ওয়েট করে থাকেন তাহলে সেটা আজকের জন্য আমাকে খুবই বেনিফিশিয়াল করবে না। তো এরকম একটা কন্টেন্ট আমরা তৈরি করতে পারবো। বা নিজের পরিবারের জন্য যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে একটা স্কিল শিখুন এবং সেই স্কিলটা হতে পারে আপনার স্কাই হাব অ্যাভিয়েশনের এয়ার টিকিটিং কোর্স অথবা ভিসা প্রসেসিং কোর্স। এরকম আমরা বিভিন্ন স্কিল তৈরি করতে পারি। এখন দেখেন আমরা অডিয়েন্স টার্গেটিংয়ের ক্ষেত্রে কী কী আসলে বিষয় খেয়াল রাখবো। প্রথম 10 দিন যে আমাদের Awareness টাইপের কন্টেন্ট যাবে সেখানে আমরা ইন্টারেস্ট বেস যে অডিয়েন্স টার্গেটিংটা আসলে হয় সেটা ইউজ করবো এবং মেটার যে অ্যালগোরিদম আছে, ঠিক আছে, অ্যাডভান্স প্লাস যে অডিয়েন্সটা আছে আমরা সেটা ইউজ করবো। এই দুইটা আমরা মাল্টিপল কন্টেন্ট, মাল্টিপল ক্যাম্পেইন দিয়ে, মাল্টিপল বাজেট দিয়ে আমরা এটা টেস্ট করে দেখবো। প্রথম 10 দিনে যারা আমাদের ভিডিও দেখছে বা বিভিন্ন বিষয়ে আমাদের সাথে এঙ্গেজমেন্ট করছে তাদেরকে আমরা টার্গেট করব। ইভেন দেখেন যে প্রথম 10 দিনে যে অডিয়েন্স আমরা পাইছি সেগুলোকে আমরা টার্গেট করবো এবং এই 10 দিনের মধ্যে যারা আমাদেরকে মেসেজ দিয়েছে তাদের সামনে আমি আবার বারবার প্রেজেন্ট করবো আমাদের নতুন কন্টেন্টগুলো। এখান থেকে যে অডিয়েন্সগুলো আমরা পাবো সেখানে আমরা লাস্ট টার্গেটিং করব একদম থার্ড পার্টে। থার্ড পার্টে প্রথম 20 দিনে যারা আমাদের সাথে আমাদের বিভিন্নভাবে আমাদের পেজে লাইক করা হোক, আমাদের ফেসবুক পেজে বিভিন্ন ভিডিও দেখা হোক, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন এঙ্গেজ করা হোক, বিভিন্ন ক্যাম্পেইনের মধ্যে তারা ভিডিও ভিউ করে তাদের সামনে প্রেজেন্ট করা হোক, এইরকম কন্টেন্ট, এইরকম অডিয়েন্সকে আমরা টার্গেট করবো, একদম কাস্টম অনুযায়ী একদম স্পেসিফিকভাবে টার্গেট করবো। এবং সেখানে আমাদের ফেসবুক পেজে যারা মেসেজ দিয়েছে অথবা ফেসবুক পেজে যারা ভিডিও ভিউ করছে তাদের সামনে আমরা প্রেজেন্ট করবো। তো এইভাবে যখন আমরা প্রত্যেকটা অডিয়েন্সকে ফানেল ওয়াইজ ভাগ করবো, প্রত্যেকটা অডিয়েন্সকে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট দেখাবো, শেষ হলে আমার থেকে আমাদের কোর্স নিবে না কেন? কেননা আমাদের প্ল্যানিং যদি স্ট্রং হয়, আমাদের ক্রিয়েটিভ যদি ইনোভেশন হয়, তাহলে অবশ্যই অডিয়েন্স আমাদের থেকে প্রোডাক্টগুলো বা আমাদের কোর্সগুলো পারচেস করতে রাজি থাকবে। তো এইটা হচ্ছে একটা সিম্পল বাট ভেরি ইন্টারেস্টিং একটা প্ল্যানিং আমি আমাদের প্রজেক্টের জন্য আমাদের ক্লায়েন্টকে দিয়েছি। এখন আশা করি আপনাদের এখান থেকে কিছু বিষয়ে একটা ধারণা হতে পারে যে কীভাবে আপনারা কন্টেন্ট প্ল্যানিংকে সাজাবেন, একটা টোটাল মান্থলি প্ল্যানিং কীভাবে সাজাবেন এবং সেভাবে কীভাবে একটা হুক পয়েন্ট তৈরি করবেন। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেনিফিশিয়াল হবে। সো আজকের জন্য এই পর্যন্ত। যদি কোনো জানাই বা কোনো কিছু হেল্প লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন। সো আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।